দেখাও যে নিম্নের ম্যাট্রিক্স সমূহের আইগেন মান বাস্তব। তাহলে এখানে কিন্তু দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, দুইটাই কিন্তু থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, ঠিক আছে? অর্থাৎ তিনটা সারি এবং তিনটা কলাম। প্রশ্ন প্রথম প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখুন আইগেন মান বাস্তব, তাহলে কোনো ম্যাট্রিক্সের আইগেন মান কখন বাস্তব হয়, এটার জন্য একটা কন্ডিশন আছে, একটু বলে নেই। কোনো একটা ম্যাট্রিক্সের আইগেন মান তখনই বাস্তব হয় যখন ওই ম্যাট্রিক্সটা হারমিশিয়াম ম্যাট্রিক্স হয়। আবারও বলছি, কোনো ম্যাট্রিক্সের আইগেন মান তখনই বাস্তব হয় যদি প্রদত্ত যে ম্যাট্রিক্সটা বলা থাকবে সেই ম্যাট্রিক্সটা যদি কি হয়, হারমিশিয়াম ম্যাট্রিক্সটি হারমিশিয়ান ম্যাট্রিক্স হয়। তাহলে এখন আপনাদের প্রশ্ন জাগবে যে হারমিশিয়ান ম্যাট্রিক্সটা আসলে কি। হারমিশিয়াম ম্যাট্রিক্স আসলে ধরুন এ একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা আমাদের ধরুন দেওয়া আছে, এখানে অনেকগুলো এলিমেন্ট আছে। তো সেই ক্ষেত্রে হারমিশিয়াম ম্যাট্রিক্স তখনই হবে যখন আপনার যে প্রদত্ত ম্যাট্রিক্স এটা আপনি যদি অনুবন্ধী ম্যাট্রিক্স বের করেন। অনুবন্ধী ম্যাট্রিক্স কি? এর অনুবন্ধী ম্যাট্রিক্স হচ্ছে এ বার। অনুবন্ধী ম্যাট্রিক্স বের করে সেই ম্যাট্রিক্সটাকে যদি আপনি ট্রান্সপোজ করেন, তখন এই অনুবন্ধী ম্যাট্রিক্স বের করে সেই অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পরে এইখানে যে ম্যাট্রিক্সটা আসবে সেই ম্যাট্রিক্সটা যদি এর সমান হয় তখনই আমরা এই যে প্রদত্ত ম্যাট্রিক্সকে কি বলবো, হারমিশি হারমিশিয়াম ম্যাট্রিক্স বলবো। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে প্রশ্ন তিনের একের আমরা যদি সলিউশনটা দেখি তাহলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলুন তাহলে প্রশ্ন তিনের এক নাম্বার যে ম্যাট্রিক্সটা ছিল সেটা আমরা কিন্তু তুলে নিলাম। প্রদত্ত ম্যাট্রিক্স এ সমান one, one plus I, three minus I, one minus I, three minus two I, three plus I, two I, minus two. তো এখন আমরা এই ম্যাট্রিক্সটার কি বের করব? অনুবন্ধী ম্যাট্রিক্স। এই কারণে আমরা অনুবন্ধী ম্যাট্রিক্সকে কি দ্বারা সূচিত করি? এ বার দ্বারা। যেহেতু আমরা ম্যাট্রিক্স এ আছে তাহলে এর অনুবন্ধী ম্যাট্রিক্স কি হবে? এ বার। তাহলে এটা চেঞ্জ কিভাবে হবে? চেঞ্জ হবে এইখানে দেখুন, এই যে এলিমেন্টটা, এই এলিমেন্টটা কি আছে আমার? ওয়ান। তাহলে এই ওয়ানটা কি বাস্তব সংখ্যা নাকি কাল্পনিক সংখ্যা? অবশ্যই বাস্তব সংখ্যা। কেন বাস্তব সংখ্যা? কারণ হচ্ছে এখানে কিন্তু কাল্পনিক অংশ অনুপস্থিত। আর যদি আমি কাল্পনিক অংশ চিন্তাও করি, আমরা কিন্তু ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে জটিল সংখ্যায় জিনিসটা করেছি। জটিল সংখ্যার আদর্শ রূপ কি? এক্স প্লাস I Y অথবা এ প্লাস I B, আপনি যেটাই বলুন না কেন। তাহলে এই এক্স অংশটা কি বাস্তব অংশ, আর আই সম্বলিত যে পার্টটা সেটা হচ্ছে কাল্পনিক অংশ, তাই না?
তাহলে এইখানে প্রথম এলিমেন্ট আমার ওয়ান আছে, তার মানে ওয়াইয়ের সহগ কিন্তু জিরো, অর্থাৎ এটা এভাবে লিখতে পারি জিরো ইন্টু I, তার মানে এখানে এক্সের ভ্যালু ওয়ান এবং ওয়াইয়ের ভ্যালু কত? জিরো। এই কারণে আসলে আমাদের এখানে কাল্পনিক পার্টটা কি অনুপস্থিত। আর যখন আপনি একটা ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স বের করবেন তখন চেঞ্জ হবে শুধু জটিল রাশির যে এলিমেন্টগুলো আছে, জটিল রাশি সম্পর্কিত যে এলিমেন্টগুলো আছে সেই এলিমেন্টগুলো চেঞ্জ হবে, কিন্তু বাস্তবিক অর্থাৎ বাস্তব যে এলিমেন্টগুলো আছে সেটা কিন্তু চেঞ্জ হবে না, সেটা যেভাবে আছে সেভাবেই থাকবে। তাহলে সেই ক্ষেত্রে দেখুন এইখানে ওয়ান ওয়ানই রয়ে গেছে। এখন এইখানে যদি আপনি চিন্তাও করেন যে চেঞ্জ করতে পারি, তাহলে দেখুন ওয়ান মানে কি one plus zero into I লেখা যায়, তাহলে এটার অনুবন্ধী কি হবে one minus zero into zero into কি আই, তাহলে জিরো ইন্টু I মানে কি এটা টোটালি জিরো হয়ে যাবে, তার মানে ওয়ানই থাকবে। এই কারণে আমরা বাস্তব যে পার্টটা থাকবে বা বাস্তব এলিমেন্টটা থাকবে সেটা নিয়ে আমরা চিন্তা করব না, তো এই কারণে ওয়ান ওয়ান। তো তারপরে ওয়ান প্লাস I, তাহলে এটার অনুবন্ধী কি প্লাস থাকলে কি হয় কাল্পনিক অংশের সাথে মাইনাস হয়, তাহলে যেহেতু কাল্পনিক অংশের আগে প্লাস আছে তাহলে কাল্পনিক অংশের মানে কাল্পনিক অংশের আগে কি হবে মাইনাস হবে, কিসে অনুবন্ধীর ক্ষেত্রে। তাহলে এখানে ওয়ান প্লাস I আছে কি হবে ওয়ান মাইনাস I, এখানে আছে থ্রি মাইনাস I, তাহলে যেহেতু কাল্পনিক অংশের সাথে মাইনাস আছে তাহলে অনুবন্ধীটা কি হবে থ্রি প্লাস I. তো তারপরে এখানে ওয়ান মাইনাস I আছে, এটার ক্ষেত্রে ওয়ান প্লাস I, যেহেতু এটা বাস্তব অংশ আছে কাল্পনিক অংশ অনুপস্থিত এই কারণে থ্রি হবে। তো তারপরে মাইনাস টু I, তাহলে এইখানে কিন্তু মাইনাস টু I আছে, তার মানে এখানে কিন্তু বাস্তবিক অংশ কিন্তু অ্যাবসেন্ট, অর্থাৎ জিরো মাইনাস টু I, তাহলে এটা অনুবন্ধী কি হবে জিরো প্লাস টু I, এই কারণে কিন্তু মাইনাস টু আইটা কি হয়েছে প্লাস টু I. তো তারপরে থ্রি প্লাস I এটা কি হবে থ্রি মাইনাস I, এই যে টু I, two আইটা কি হবে অনুবন্ধী, অনুবন্ধী ম্যাট্রিক্সের উপাদানটা হবে মাইনাস টু I. তারপরে এখানে মাইনাস টু আছে, যেহেতু বাস্তব পার্ট বা বাস্তব অংশ বা বাস্তব মান সুতরাং এটা চেঞ্জ হবে না, মাইনাস টুই থাকবে। আশা করি ক্লিয়ার। আবারও বলছি, প্রদত্ত ম্যাট্রিক্স থেকে যদি আমি অনুবন্ধী ম্যাট্রিক্সে নিয়ে যাই তখন কাল্পনিক অংশ যা যে এলিমেন্টের সাথে জড়িত আসে সেটা যদি প্লাস থাকে তাহলে মাইনাস হবে, আর মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে আমরা কিন্তু এই ম্যাট্রিক্সটা কি পেয়েছি অনুবন্ধী ম্যাট্রিক্স এই যে পেয়ে গেছি। তো তারপরে আমরা কি করব, এই যে অনুবন্ধী ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করব। তাহলে ট্রান্সপোজ করার নিয়ম কি, তাহলে আমি একটু লিখে নেই এখানে আমার কি কি আসছে সেটা একটু লিখে নেই। ওয়ান, ওয়ান মাইনাস I, তারপর হচ্ছে কি থ্রি প্লাস I, তারপরে কি আছে ওয়ান প্লাস I, তারপরে থ্রি টু I, তো তারপরে কি আছে three minus I minus two I, তারপরে মাইনাস টু। এই যে এইটা হচ্ছে আমার কি প্রদত্ত ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স। তো এটাকে আমরা ট্রান্সপোজ করব, তাহলে এ বার ট্রান্সপোজ, এখানে স্মল টিও লেখা যায় অথবা ক্যাপিটাল টিও লেখা যায়, আপনি যেটা লেখেন, ঠিক আছে। তাহলে ট্রান্সপোজ করার নিয়ম হচ্ছে সারিকে কলামে কনভার্ট করা অথবা কলামকে সারিতে কনভার্ট করা। তাহলে আমরা সারিকে কলামে কনভার্ট করি। তাহলে এখানে প্রথম সারি কি one, one plus I, three minus I. তাহলে দেখুন এটাকে প্রথম সারিকে আমরা প্রথম কলামে রূপান্তরিত করব, তাহলে one, one plus I, three minus I. তো তারপরে দ্বিতীয় সারি কোনটা, এটা। এখন দ্বিতীয় সারি হয়ে যাবে কি দ্বিতীয় কলাম, তাহলে কি হবে one minus I, three minus two I. তারপরে তৃতীয় সারি কোনটা, এটা। তাহলে এটা কি হবে three plus I, two I minus two, এটা কিন্তু তৃতীয় কলামে হবে, ঠিক আছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে প্রথম সারি বরাবর আপনি চেঞ্জ করলেন, আমি যদি এটা প্রথম কলাম বরাবর চেঞ্জ করি তাহলে কি রেজাল্ট সেম আসবে কিনা। তাহলে চলুন সেটা দেখি। এ বার এটাকে ট্রান্সপোজ করব, তাহলে প্রথম কলামে কি আছে, প্রথম কলামে আছে one, one minus I, three plus I. তাহলে কলাম বরাবর যদি আমরা পরিবর্তন করি তাহলে প্রথম কলামকে কি করতে হবে, প্রথম সারিতে কনভার্ট করতে হবে। তাহলে কি হবে ওয়ান, ওয়ান মাইনাস I, তারপরে কি থ্রি প্লাস I. তো তারপরে দ্বিতীয় কলামকে দ্বিতীয় সারিতে রূপান্তর করতে হবে, তাহলে one plus I, three two I. তৃতীয় কলামকে তৃতীয় সারিতে কনভার্ট করতে হবে, তাহলে three minus I minus two I, তারপরে মাইনাস টু। এখন আপনি একটু তাকিয়ে দেখেন, আমি কিন্তু এখানে ট্রান্সপোজ যখন করেছি এ বারকে, তখন কিন্তু এইটা করেছি প্রথম সারি মানে সারিকে কলামে কনভার্ট করেছি, ঠিক আছে। আর দ্বিতীয় ক্ষেত্রে যখন ট্রান্সপোজ করেছি তখন কিন্তু কলামকে সারিতে কনভার্ট করেছি, অর্থাৎ প্রথম কলাম প্রথম সারি, আবার দ্বিতীয় কলামকে দ্বিতীয় সারিতে এবং তৃতীয় কলামকে তৃতীয় সারিতে, ঠিক আছে, কনভার্ট করেছি। তাহলে দুইটা ক্ষেত্রেই কিন্তু রেজাল্ট কিন্তু কি এসেছে, সেম এসেছে। আর এই যে ম্যাট্রিক্সটা এসেছে, এই ম্যাট্রিক্সটা আসলে কার সাথে মিলে যায়, এই যে আমার প্রদত্ত ম্যাট্রিক্সের সাথে মিলে যায়। দেখুন one, one plus I, three minus I. আবার দ্বিতীয় কলাম বরাবর কি আছে one minus I, three minus two I. তৃতীয় কলাম বরাবর কি আছে three plus I, two I minus two. এটার ক্ষেত্রেও কিন্তু সেম। তার মানে এটা সমান আমরা কি লিখতে পারি এ, এটা সমান কি লিখতে পারি এ।
তাহলে আমি কি বলেছিলাম, প্রদত্ত ম্যাট্রিক্সটা হারমিশিয়াম ম্যাট্রিক্স তখনই হবে যখন ওই ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স বের করে সেটাকে যদি ট্রান্সপোজ করি এবং ট্রান্সপোজ করার পরে যদি আমার প্রদত্ত ম্যাট্রিক্স ফিরে পাই তখন ওই ম্যাট্রিক্সকে হারমিশিয়াম ম্যাট্রিক্স বলা হবে। আর যদি হারমিশিয়াম ম্যাট্রিক্স হয় তবে প্রদত্ত ম্যাট্রিক্সের আইগেন মানসমূহ কী হবে? বাস্তব হবে। তাহলে দেখুন, সুতরাং এ হারমিশিয়াম ম্যাট্রিক্স, সুতরাং এ ম্যাট্রিক্সের আইগেন মানসমূহ বাস্তব হবে, দেখানো হলো। আশা করি ক্লিয়ার। তো তারপরে দ্বিতীয় ম্যাট্রিক্সটা কি ছিল? প্রদত্ত ম্যাট্রিক্স এ সমান one two minus three two zero five minus three five seven. তাহলে এইখানে দেখুন, এইখানে আমার যে ম্যাট্রিক্সের এলিমেন্টগুলো আছে বা উপাদানগুলো আছে সেটা কিন্তু কোনো কাল্পনিক অংশ নাই, সবগুলো কিন্তু বাস্তব মান, তাই না? তাহলে এটা যদি অনুবন্ধী ম্যাট্রিক্স বের করি তাহলে অনুবন্ধী ম্যাট্রিক্স কি ভিন্ন হবে নাকি একই হবে? একই হবে, কারণ অনকে আপনি যদি পরিবর্তন করেন তাহলে অনই হবে। কেন? কারণ এই যে কিছুক্ষণ আগে দেখিয়েছি, অনকে যদি আমি জটিল সংখ্যায় চিন্তা করি তাহলে কি হবে? One plus zero into I, তাহলে এটার অনুবন্ধী কি হবে? One minus zero into I. তাহলে এইখানে জিরো থাকার কারণে এটা টোটালটা জিরো হয়ে যাবে, তার মানে ওয়ানের অনুবন্ধী কিন্তু ওয়ানই। এই কারণে কাল্পনিক অংশ যদি অ্যাবসেন্ট থাকে তাহলে ওই ম্যাট্রিক্সের অনুবন্ধী আমার যে প্রদত্ত ম্যাট্রিক্সটা থাকবে সেই ম্যাট্রিক্সটাই হবে অনুবন্ধী ম্যাট্রিক্স। অর্থাৎ এই ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্সই এইটা, যেহেতু এখানে কোনো জায়গায় কি নাই, কাল্পনিক অংশ নাই। যদি কাল্পনিক অংশ থাকতো সেক্ষেত্রে চেঞ্জ হতো, যেটা আমরা কিন্তু প্রথম ক্ষেত্রে দেখিয়েছি, অর্থাৎ প্রথম যে ম্যাট্রিক্সটার ক্ষেত্রে হারমিশিয়াম ম্যাট্রিক্স কিনা এবং যেহেতু হারমিশিয়াম ম্যাট্রিক্স হয়েছে আইগেন মানসমূহ বাস্তব হবে, সেই প্রমাণটা যখন করেছি সেই প্রমাণটার ক্ষেত্রে কিন্তু দেখেছিলাম আমরা পরিবর্তন হয়েছে। কিন্তু এইখানে এটার ক্ষেত্রে যেহেতু সবগুলো বাস্তব মান, সুতরাং এটার কিন্তু আমার কি অনুবন্ধী ম্যাট্রিক্স এটাই হবে। তো তারপরে এটাকে ট্রান্সপোজ করব, তাহলে ট্রান্সপোজ করব কি সারি বরাবর অথবা কলাম বরাবর। তাহলে আমি যদি কলাম বরাবর চিন্তা করি বা সারি বরাবর চিন্তা করি তাহলে প্রথম সারিটা কি হবে? প্রথম কলামে, তাহলে ওয়ান টু মাইনাস থ্রি। তারপরে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, মানে দ্বিতীয় সারিটা দ্বিতীয় কলামে কনভার্ট হবে টু জিরো ফাইভ। আবার তৃতীয় সারিটা তৃতীয় কলামে কনভার্ট হবে মাইনাস থ্রি ফাইভ সেভেন। অনুরূপভাবে যদি আমি কলামকে সারিতে কনভার্ট করি একই হবে। সুতরাং এই যে দেখুন আমরা অনুবন্ধী প্রদত্ত ম্যাট্রিক্সের অনু অনুবন্ধী ম্যাট্রিক্স বের করে তারপর ট্রান্সপোজ করে কি পেয়েছি, আমরা কিন্তু প্রদত্ত ম্যাট্রিক্সটাই পেয়েছি। সুতরাং বলতে পারি কি প্রদত্ত ম্যাট্রিক্স অর্থাৎ এ হারমিশিয়াম ম্যাট্রিক্স। আর যদি কোনো ম্যাট্রিক্স হারমিশিয়াম হয় তাহলে তার আইগেন মানসমূহ কী হবে? বাস্তব হবে। সুতরাং আমরা বলতে পারি এ ম্যাট্রিক্সের আইগেন মানসমূহ বাস্তব। দেখানো হলো।